বাঙালিরা আমাদের ফুড হ্যাবিটের জন্য পরিচিত, তাই তো? আমরা চা খেতে ভালোবাসি, মিল্ক টি, আমরা রসগোল্লা বা মিষ্টি খেতে ভালোবাসি, থার্ড কি খেতে ভালোবাসি আমরা? ভাত। আমি এরকমও আমার অনেক বন্ধু বান্ধবকে জানি, জানেন, যারা তিন বেলা ভাত খায়, এতটা ভাত খাওয়া ঠিক নয়। সো ডক্টরের কাছে আপনি যখন যাবেন বা সাধারণ মানুষজনের মনেও ভাত খেতে যারা ভালোবাসেন তাদের একটা ভয় থাকে, কিন্তু দুটো ভয়। নাম্বার ওয়ান, আমার ব্লাড সুগার লেভেল বাড়বে না তো, ঠিক কি না? নাম্বার টু जो होता है মোটাপা के শিকার। কিন্তু এটা হয় হলো নর্মাল রাইস আপনি যখন খাচ্ছেন, সাদা চা ভাত যেটা আমরা বলি, যেটা নর্মালি খাওয়া হয়ে থাকে। MODICARE के पास हर एक प्रॉब्लम का सॉल्यूशन है, हर एक ताले का चाबी है। सो यहाँ पे जितने सारे लोग हैं जिनको राइस खाना पसंद है, मैं देख, देखना चाहता हूं कितने लोग राइस खाना पसंद करते हैं। কি সাংঘাতিক, প্রত্যেকে। কৌশিক, আমি জানতাম তুমিও তো খাও। ओके, तो सारे लोगों के लिए मैं बोलना चाहता हूं, जो लोग राइस खाना पसंद करते हैं, आंख बंद करके बेझिझक आप लोग ये प्रोडक्ट को अपना जो नॉर्मल खाने का जो बास्केट है उसका हिस्सा बना सकते हैं। थोड़ा सा इंपॉर्टेंट इंफॉर्मेशन मैं आप लोगों को देना चाहता हूं, ट्राई करता हूं जितना सिंपल तरीके से आप लोगों को समझाऊं, क्योंकि कुछ कुछ टर्मिनोलॉजीज ऐसा है शायद आप लोग पहली बार सुना है। अभिजीत जी, एक टर्मिनोलॉजी है यहाँ पे, जब भी आप लोग ये प्रोडक्ट के बारे में लोगों को बताने के लिए जाएंगे ना, लोग ये पूछेंगे, सबको ये पता है, जी आई, ग्लाइसेमिक इंडेक्स। सिंपल तरीके से समझाता हूं, যে প্রোডাক্টগুলোর মধ্যে সুগার আছে বা কার্বোহাইড্রেট আছে, সেগুলো আমাদের রক্তে কত তাড়াতাড়ি গ্লুকোজ লেভেলটাকে বাড়িয়ে দেয়, সেটা হলো গ্লাইসেমিক ইন্ডেক্স। গ্লাইসেমিক ইন্ডেক্সের না একটা রেঞ্জ থাকে, জিরো টু ফিফটি ফাইভ হলো normal, fifty six to sixty nine medium, seventy and above high. আবার বলছি, zero to fifty five normal, fifty six to sixty nine होता है मीडियम, और सेवेंटी या उससे ज्यादा होता है हाई। तो यहां पे जितने सारे लोग हैं जो अपने शुगर, अगर किसी को शुगर है या आप डर रहे हैं कि आपका शुगर ना आए, हमेशा आपको देखना है कि जो कार्बोहाइड्रेट कार्बोहाइड्रेट जातीय जो খাবারগুলো আপনারা খাচ্ছেন, जो भी प्रोडक्ट है जो आप ले रहे हो जिसमें कार्बोहाइड्रेट है, उसका ग्लाइसेमिक इंडेक्स कितना है, करेक्ट? ये जो प्रोडक्ट है मैं इसका भी बताऊंगा ग्लाइसेमिक इंडेक्स कितना है, आंख बंद करके आप लोग ले सकते हो। তো কেন মানুষ রাইস খেতে ভয় পায়? আগেই বলে দিয়েছি দুটো কারণের জন্য। একটা হলো আমি মোটা হয়ে যাব, আর নাম্বার টু হলো ব্লাড সুগার বাড়তে পারে। একদম ভয় পাবেন না, আপনারা এই প্রোডাক্টটা নিতে পারেন যা জিআই, আমি বলবো লো নয়, লোয়েস্ট, একদম কম। এটা আমরা নেক্সট স্লাইডে দেখবো। দেখুন, সবার আগে দেখা যাচ্ছে রেগুলার হোয়াইট রাইস, আমরা প্রতিদিন যে ভাতটা খাই, যার জন্য আমরা পরিচিত, যে বাঙালিরা ভাত খেতে ভালোবাসেন, সেই রাইসটার তার জিআই হলো সেভেন্টি থ্রি, সত্তরের বেশি। হাই না লো? হাই। তারপরে যেটা আসছে জোয়ার। জোয়ারটা আমরা জেনারেলি ইস্টার্ন রিজনে খাওয়া হয় না, ये जनरली सेंट्रल इंडिया में या नॉर्दर्न इंडिया में ज्यादा इसका रोटी लोग खाते हैं। तो बेसिकली ज्वार या बाजरा जो होता है उसका इकहत्तर, ये भी ज्यादा है। उसके बाद दो आता है चीजें, जो ब्राउन राइस, बहुत सारे लोग ब्राउन राइस लेते हैं जिसका जीआई होता है मीडियम। उसके साथ साथ व्हीट रोटी, আটার যে রুটিটা আমরা খাই সেটারও কিন্তু মিডিয়াম। আমাদের একটা প্রোডাক্ট আছে, আপনারা ডেফিনেটলি ইউজ করেন, কিনোয়া। কিনোয়ার যেটা আমরা জিআই দেখি ফিফটি থ্রি, এটা কিন্তু নর্মাল। এবার আমাদের এই যে প্রোডাক্টটা আছে, এই প্রোডাক্টটার জিআই হলো ফিফটি টু, কিনোয়া থেকেও কম। তো সমস্ত মানুষ, যেখানে আটশো মানুষজন আছেন, প্রত্যেকে যারা ভাত খেতে ভালোবাসেন ডেফিনেটলি এটা নিতে পারেন। বাট একটাই কথা বলবো, ফুড হ্যাবিট, যেটা ডায়েট চার্ট আছে, আপনারা সত্যি সত্যি যদি ওয়েট কন্ট্রোল করতে চান, একজন ডক্টর বা ডায়েটিশিয়ানের থেকে নিজের ডায়েট চার্টটা বানিয়ে নিন, ঠিক আছে? নেক্সট। সো এটার কাজটা কি আছে? খুব সিম্পল। এটা ফিচার্স এন্ড বেনিফিট যদি দেখে নিই, এটা খুব ভালোভাবে সেই সমস্ত মানুষদের জন্য যাদের ডায়াবেটিস আছে কিন্তু তারা রাইস খেতে চান, যারা ওয়েট ম্যানেজমেন্টে আছেন, जो लोग वेट मैनेजमेंट में हैं लेकिन वो लोग राइस पसंद करते हैं, उन लोगों के लिए ये है और पूरा फैमिली को हम लोग ये दे सकते हैं। तो कितने लोग अभी तक परचेस किए ये प्रोडक्ट को? सिर्फ इतने ही सारे लोग, বাকি সবাই হাই জিআই এর রাইস নেবেন আপনারা? হাই টাইম আমাদের এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা আপনাদের কথা ভেবে নিয়ে আসি, যেটা আপনাদের শরীর যাতে ভালো থাকে। এক্ষেত্রে একটা কথা খুব ভালোভাবে বলে দিই, প্রচুর মানুষজন আমাকে প্রশ্ন করেছেন এটা কিভাবে রান্না করব। চা ভাত যেভাবে রান্না করে সেভাবেই রান্না করবেন, আলাদা কিচ্ছু না। কত এজ থেকে দেবো? বাচ্চাদের কত এজ থেকে খাওয়ানো হয় ভাত? ছ মাস। আমরা ছ মাস থেকে বাচ্চাদের দিতে পারি, ঠিক আছে? আর কিভাবে রান্না করবেন টোটালি আপনার উপর ডিপেন্ড করছে, এটাতে আমাদের কোনো সে নেই। অভিজিৎ জি, নেক্সট প্রোডাক্ট। ওকে, তো ভাতের সঙ্গে তো আমরা অনেক কিছু